জুতা দিয়ে বাইরে অন্ধ বানামু, তারপর আমার স্বামীর প্রাণ তোর কাছ থেকে ছিনিয়ে আনমু। সখী চল।
তোর বাবা যদি আমারে পূজা না দেয় তাইলে কিন্তু তোর দিন শেষ।
হ্যাঁ, ওই এটা নারী নিয়েছে, এটা নারী নিয়েছে, ওর শিক্ষা দেয় জীবন কার শিক্ষা দেয়, পূজা খিলাই নেই। যাসকে যাসকে ওই যাইরা সেরি যাসকে যাসকে। ও বেলা তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, তুমি ছাড়া বাঁচি না, তুমি ছাড়া বাঁচি না, তুমি বিনা নাই নাই রে। ও বেলা তুমি কই রে, ও বেলা তুমি কই কই রে বেলা। তুই কসকে
ও তোর নগে নগে আমি কম না একটু।
তুই আবার ব্যাগ কামাইতে কেন বাজাস?
আরে আমি আর তুই বন্ধু না?
আর কথা হইলো তোর আমি একটা কথা কই, আমি বেলার নাকে দেখা করো নিয়ে গেছে, তুই বান কোনো ব্যাড কমেন্টস করছ না বিলা?
না দোস্ত, ওই যে বেলার নগে যে একটা সখী থাকে না, ওইটার নগে আমার নগে একটু ঘটনা বাজাই দিস.
হ্যাঁ বুঝছি বুঝছি, গ্যাঞ্জামের তারিখে বাজবো। হে নমন আমি দেখতাছি গ্যাঞ্জাম যে তারিখে বাজবো, গুতা যাবার খামো, হে পাইল তুই করছ।
না বন্ধু, গুতা খাম কে? উনি তোর অন্য কোনো মানুষ থাকবো না, বেলা থাকবো আর বেলা সখী থাকবো।
ও আচ্ছা, নো যাই দেখাটা দেখমুনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে নু, তাছাড়া তুই আমার ছোটবেলার বন্ধু না, এক সমানেই তো বড় হইছি।
দেখ আমি হইলাম লক্ষিন্দর, ঠিক আছে? লক্ষিন্দর আর তুই হলো লক্ষিন্দরের বন্ধু, আমার কোনো অংশই তো তোর মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কথা কইলি বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ, আর তোর কোন অংশই আমার মধ্যে নাই।
কিবা করে আছে?
আমি রাগ করলাম জামকা।
না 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 দোস্ত, তুই আমার প্রাণের দোস্ত না। নো যাই নো যাই।
ঠিক আছে দোস্ত।
আরে বেহুলা, তুই কি ভাবছস তোরে আমি এমনি এমনি ছাইরা দিমু? না, এটা কোনো দিন হইব না। তোর বিয়ের দিনই আমি তোর স্বামী লক্ষিন্দর রে ছোবল মারমু। তুই যতদিন পর্যন্ত আমার পা ধইরা আইসে ক্ষমা না চাবি, আমি কোনোভাবেই তোর স্বামীরে বাঁচামু না। আমার কাছে আইসা তোর মাপ চাইতেই হইব। আমিও পদ্মা। কি রে বেহুলা, আজকাল দেখতেছি তোর মনে অনেক রং লাগছে। বিয়ের আগে দেখি মাথায় সিঁদুর দিয়ে ঘুরতাছস।
রং তো লাগবই, সিঁদুর একটা মেয়ের যখন বিয়ের একদম বন্দোবস্ত হয়েই যায়, আর মনে মনে তো লক্ষিন্দরে আমি বিয়ে করেই নিছি, তার নামে সিঁদুর পড়তে দোষ কি?
তাই নাকি? তবে আমার মনে হয় তোর এই সিঁদুর বেশি দিন তোর সিঁথিতে থাকবো না।
তোর কথা শুনে মনে হইতেছে কৌতুক শুনলাম, বুঝছস পদ্মা?
শোন বেহুলা, আমার সাথে একদম লাগবার আসবি না। তোর শ্বশুর চাঁদ সওদাগর, ওরে আমি বারবার কইছি আমার পূজা করতে, কিন্তু তোর শ্বশুর শুনে নাই।
আমার জিত সম্পর্কে তোগো কোনো ধারণা নাই। আমার বিষে তোর স্বামী জইলা পুইরা শেষ হয়ে যাইব। তোর বাসর রাত্রেই আমি তোর লক্ষিন্দরে এমন চবল মারমু, সারা জীবন তোর বিধবার কাপড় পইরা ঘুরতে হইব।
শুন পদ্মা, আমিও তোরে বইলা রাখি, একটা নারী তার সিঁদুর রক্ষা করার জন্য কতটা কঠিন হইতে পারে তুই আমার বাসর রাইতেই বুঝবি। আমি প্রাণপণ চেষ্টা করব তোর হাত থেকে আমার স্বামীরে বাঁচানোর জন্য। প্রয়োজনে তোরে জুতা দেয়া বাইরে অন্ধ বানামু, তারপর আমার স্বামীর প্রাণ তোর কাছ থেকে ছিনিয়ে আনমু। সখী চল।
আমিও দেখমু তুই বেহুলা আমার সাথে কিভাবে পারস। আমার পূজা ওই চাঁদ সওদাগরের দিতে হইবই।
বেলা তুমি ওই দিকে সইরা বুহুরাও না রে কোল লোকার বৈশি পে এ লাগবে রে ও রে। তুমি তারপর কেমন আছো?
ভালো, তুমি?
আমি ভালো আছি, কিন্তু মনে করো যে আসল কথা কি, তোমার সাথে আমার মানে কি একটা সম্পর্ক জানি হয়েছে, তোমার না দেখলে আমার এক মুহূর্ত ভালো লাগে না, বুঝছো? তা তোমার কেমন লাগে
জানি না,
জানো না মানে? আরে সবকিছু না জানলে হয়, কিছু কিছু বিষয়গুলো তো জানতে হয়, বুঝো নাই?
আমার মনটা খুব খারাপ।
কেন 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 তোমার মনটা খারাপ কেন?
আজকে পদ্মার সাথে দেখা হয়েছিল।
পদ্মার সাথে?
হ্যাঁ।
ওই বানর সেরিনাকে তোমার কিন্তু হয় চাল।
আরে বাবা, বানর সেরি হইলেও তো সে একটা দেবী। তোমার বাবারে একশো বার বলছে যে পূজা দিতে, তোমার বাবা চার সকাল পূজা দিব না দেখে তোমার নাকি বাসর ঘরে সবল মারবো।
আব্বা তো জিদ করছে পূজা দেবো না, বাসার ঘরে আমার সবল মারবো। ওইলো বোকা, একদম রাজ্যের বোকা। তোমার আবার বাসর হবে হইলো লোহার বাসর ঘরে, আমাদের বাসর হবে, জানো কি? হ্যাঁ দেখতাছো যে এনে আমি আর বেলা ইম্পর্টেন্ট কথা কইতাছি, এনে বেলা দুইজনে হারে নাচা নাচি ধরলা, একটু ফাঁক বিলা যা ফাঁক বিলা যা, নয়দা সরবের মাথা একবার খাইয়ে নইছা।
আমি এটা বুঝতেই পারি নাই দোষ, যে তুই আমার একটা থাপড় দিবি।
হ্যাঁ থাপড় দিছি হুদাই কি তোর তো নাই, তোর বড় ধরে দিছি।
এই লক্ষিন্দর শুনো, থাকো আর লোহার বাসর ঘর সাজানোর ব্যবস্থা করে।
হ্যাঁ
সখী চল। হ্যাঁ চল সখী।
আমি তো আমি তো মনে করো যে আব্বারে বলছিলাম পদ্মারে পূজা দেওয়ার জন্য বলছিলাম যে আব্বা একটা পূজাই তো করে না দিয়া দেওগা, আব্বা কি এনে রাখো সেইটি ভালো খাবো।
আচ্ছা গেলাম।
আচ্ছা আবার আইসো, এই ঘাটে আইসো, তুমি এই নদীর ঘাটে। তুই কার টাটাতে আস?
ওই যে বেহুলার নগে সখী না, ওই সখী রে।
হ্যাঁ তুই আবার বেলারে বল দিস না,
না বেলা তো তোর দোস্ত, আমার তো না।
বেলারে টাটা দিলে কিন্তু একবারে মনে কর যে টাস টাস বাস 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 দা তোর বাইরামু হেডা কই, তার কারণ হলো মনে কর যে তুই আসলে বেশি বুঝস, ওর বান্ধবী নাকি প্রেম করি তুই ঢুকা ফাঁক বিলে যায়।
কি বাস বাস মানে?
দোষ পদ্মা
পদ্মা দেবী তুমি আমার মহিলা করে হোক।
লক্ষিন্দর, তোর বাবারে আমি বারবার কইছিলাম আমার পূজা দেওয়ার জন্য, কিন্তু তোর বাবা ওই চাঁদ সদাগর কোনোভাবেই এই পদ্মারে পূজা দেয় না।
হ্যাঁ হ্যাঁ
মনে রাখিস লক্ষিন্দর, তোর বাবা যদি আমারে পূজা না দেয় তাহলে কিন্তু তোর আমি একশো বলে শেষ করে ফেলামু।
হ্যাঁ হ্যাঁ ইসরে, তুমি খালি দুই দিন পর পরে আমার নাকে রাগারাগি করে, আমার কি দোষ? আমি টাঙ্গা আব্বার পূজা দেওয়ার কইছিলাম, আমি যাই না। ওরে বাবা থাকে না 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 বাবা গো, চোখের মধ্যে মানে আগুন বেরিয়েছে, আগুন বেরিয়েছে। দিবনি পূজা দিবনি আমি কইরো।
শেষবারের মতো আমি কয়ে যেতেছি, তোর বাবা যদি আমারে পূজা না দেয় তাইলে কিন্তু তোর দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ ওই এটা নারী নিয়েছে, এটা নারী নিয়েছে, ওর শিক্ষা দেয় জীবন কার শিক্ষা দেয়, পূজা খিলাই নেই। যাসকে যাসকে ওই যাইরা সেরি যাসকে যাসকে। পল্লী গ্রামের সাফাইয়ে কেমন র্যাং দেখায়, টাউনের সাফাইয়ে র্যাং দেখায় না কেমন ওই সেরবান যাত্রা অভিনয় করে মনে হয়।
আরে না, ওই যে দোরা হাফের নাগাল হাফ দেখলি না।
আরে না, ওইলো যাত্রার মধ্যে পদ্মার অভিনয় করে, বুঝছিস কি? এই ড্রেস এই যে ছয় মাস ধরে পিনছে, খোলার কোনো খবর নাই, ব্যাগের খেলে ডর দেখায়। আমি তো চান্দু সদাগরের খোলার অভিনয় করছি, আর ও আমি তো খুলি নাই।
কে তুই তো চান্দ সদাগরের পোলা, অভিনয় করবি কে?
অভিনয় করতেছি না?
না।
ও তাই নাকি? তা তো জানি না। আচ্ছা বাইতে যাই, আব্বার যাই কবো যে পূজা দেন লাগবো, নইলে সেরি খেলে আমার ডর দেখায়।
আচ্ছা ঠিক আছে, নো তাহলে।
না যাই যাই পূজার আয়োজন করি গে, নইলে বলে সবল দিব।